ভারতীয় জনতা পার্টির সেবা, সুশাসন ও গরিব কল্যাণের এগারো বছর পূর্তি উপলক্ষে কৈলাসহরে অনুষ্ঠিত হল প্রবুদ্ধ জনমত বিনিময় সভা। ঊনকোটি কলাক্ষেত্রের দু নম্বর হলে তেপ্পান্ন কৈলাসহর মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই সভায় অংশ নেন অবসরপ্রাপ্ত শিক্ষক, চিকিৎসক, আইনজীবী সহ সমাজের বিভিন্ন শ্রেণীর জ্ঞানী নাগরিকরা। সভায় পানীয় জল, ট্রাফিক সমস্যা, রেল ও বিমান সংযোগ সহ মেডিকেল কলেজের প্রয়োজনীয়তা নিয়েও আলোচনা হয়। মণ্ডল সভাপতি আশ্বাস দেন, সব মতামত দলীয় উচ্চ নেতৃত্বের কাছে তুলে ধরা হবে এবং বাস্তবায়নের চেষ্টা চলবে।
কেন্দ্রের মোদী সরকারের এগারো বৎসর পূর্তি উপলক্ষে সারা দেশের সঙ্গে আমাদের কৈলাসহরেও আমরা যে বিভিন্ন কার্যক্রম পালন করছি, তার মধ্যে একটা হচ্ছে আমাদের এই প্রবুদ্ধজন মত বিনিময় সভা। তো আজকে আমরা কৈলাসহর, বিশেষ করে পুরো এলাকার মধ্যে যারা অভিভাবক শ্রেণী, প্রবুদ্ধ শ্রেণীর নাগরিকরা আছেন, তাদেরকে নিয়ে আমরা একটা মত বিনিময় সভা করেছি। আমাদের মধ্যে সমাজে সমাজের শিক্ষক থেকে আরম্ভ করে, শ্রমিক থেকে আরম্ভ করে, উকিল থেকে আরম্ভ করে সমস্ত শ্রেণীর মানুষই এখানে এসেছেন এবং ওনাদের নিজস্ব মতামত দিয়েছেন। আমরা মণ্ডল কমিটি তাদের সমস্ত মতামতকে আমরা লিপিবদ্ধ করেছি এবং তাদের মতামতকে গুরুত্ব দিয়েই আমরা আগামী দিনে কৈলাসহরের সংগঠন এবং যেভাবে সরকারের সমস্ত প্রকল্পগুলি, সুযোগ সুবিধাগুলি জনগণের কাছে পৌঁছায়, সেইভাবে আমরা কাজ করব। এবং আগামী দিনেও এইরকম আরও প্রোগ্রাম, প্রবুদ্ধজন মত বিনিময় সভা আমরা কৈলাসহরের মধ্যে প্রয়োজনে ওয়ার্ড ওয়ার্ড স্তরেও আমরা সংগঠিত করব।